মেয়ে, দুই মেয়ে এখন নিচে নেমে গেছে, সিঁড়ির কাছে আছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। আগে লাইট ফাইটগুলো বন্ধ করি। আর আমার হাজবেন্ড একটা এ নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। মুছেছি হয়ে গেছে। তো বারান্দা আছে এখানে। আর এগুলো দেখো কি অবস্থা, গুছানো হয়নি, আসলে এগুলো সব গুছানো হবে। আর টিভির থেকে যে কাঁচটা এখানে ছিল, এই কাঁচটা নিয়ে এই যে এই জায়গাটা লাগানো হয়েছে। এবার ঘরটা একটু। তো ফ্রেন্ড এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি আর বর্ষা যাচ্ছি এই যে, আর শনি আর কাকু যাচ্ছে এই যে পিছনে সামনের দিকে যাচ্ছে। ও কাকু, এই যে শনি আর কাকু যাচ্ছে। তো চলো যাওয়া যাক, কোথায় যাব। তো দোকানে চলে এসেছি, কত কি আছে দেখ শুনিয়া, কি নিবি? ভিডিও হচ্ছে, ও দোকানটাও ভিডিও করে দিচ্ছে। তো দিদার দোকানে দেখো, যার যার যেটা লাগবে এই দোকানে চলে আসতে পারো, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। কি নেবে সোনিয়া? এই টিপের পাতাগুলো কত সুন্দর লাগছে। এগুলো কত করে টিপের পাতাগুলো? 10। এত ছোট থেকে মিডিয়াম সাইজ হয় না গো, বড়গুলো ভালো একটু, এত ছোট না না কাঁচের টিপ না, এই টিপগুলো ভালো, সব রকম শাড়ির সাথে পরতে পারবে, জামার সাথে ম্যাচ করে পরতে পারবে।
ভালো ফুল দিয়ে সাজা। পেছনেও আরো আছে, বড় ক্লিপ আছে। যেহেতু একটু ভালো, কাঁচের ক্লিপগুলো
হ্যাঁ না না কাঁচের টিপ না, ছোট সাইজ একদম বাদ দাও, ছোট সাইজ না, এই সাইজ এই সাইজ। তো কি কি নিয়ে দেখছি, তারপর তোমাদের দেখাচ্ছি পরে। কেনাকাটা হয়ে গেছে, এই যে কিনে কিনে না হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাই, চলো যাওয়া যাক।
টাটা।
টাটা। ওই জন্য করে আবার নিয়ে এসছি। তা কি নেবে? কটা নিচ্ছি গো? একটা করে নাও বর্ষা।
ফ্রেন্ড, আমরা এখন দোকানে চলে এসেছি। এই যে কাকু বসে আছে, আমার সোনিয়া, বর্ষা, আমার হাজবেন্ড, এই যে আর কত কি কিনে নিয়ে এসছে দেখো। আর একটা কাকু ওই যে বসে আছে, সব বাড়িতে গিয়ে দেখাবো। ওরা এখন এই যে বাউল। ও আইসক্রিম আসছে না, না আর একটু ভালো মতো গরম পড়ুক, তারপর তো আসবে। বর্ষা, আইসক্রিম খাবি?
হ্যাঁ।
হ্যাঁ।
ওটা খাবি না?